আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন ভারতে বাংলাদেশের যে আওয়ামী সন্ত্রাসীরা তারা আশ্রয়ে রয়েছে। আমরা দৈনিক আমার দেশ পত্রিকায় একটা বড় নিউজ দেখেছি, লিড নিউজ। আমি যখন কথা বলছি আজকে উনত্রিশ সেপ্টেম্বর, আজকে দৈনিক আমার দেশ পত্রিকার প্রধান শিরোনামই হচ্ছে এই বিষয়ের উপরে, ভারতের কলকাতার বিলাসবহুল অভিজাত এলাকায় বিলাসবহুল ফ্ল্যাটগুলোতে রয়েছে সাতশোর অধিক আওয়ামী সন্ত্রাস। আপনারা জানেন যে ভারত কর্তৃক পরিচালিত একটি সন্ত্রাসী সংগঠনের নাম আওয়ামী লীগ। তারা সেখানে ওবায়দুল কাদের সহ মায়া চৌধুরী সন্ত্রাস এরা সহ সাতশোর উপরে রয়েছে এখানে। বাংলাদেশ থেকে হুন্ডির মাধ্যমে টাকা পাচার হয় সেখানে, সেগুলো সেখানে তারা খরচ করে। ইন্টারিম সরকার তাদের পাসপোর্ট স্থগিত করেছে, কিন্তু তারপরও তাদের কাছে বাংলাদেশি পাসপোর্ট সেটাও দেখা যাচ্ছে সেখানে। শেখ হাসিনা রয়েছে দিল্লির একটি অভিজাত বাংলোতে। তো এই যে পাশের দেশ ভারতে যারা হাজার হাজার মানুষকে গুম করেছে, মেরে ফেলেছে, জুলাইয়ের চব্বিশ চব্বিশ সালের জুলাই মাসে রাজপথে হাজার হাজার শিশুকে, নারীকে, পৃথিবীর ইতিহাসে বড় বড় যে রায়ট হয়েছে, রাষ্ট্রে রাষ্ট্রে যে সংঘর্ষগুলো হয়েছে, সেখানে এত শিশু মারা যায় নাই। বড় বড় বিক্ষোভগুলো হয়েছে, এত শিশু হয়তো মারা যায় নাই। এই এক মাসে জুলাইয়ের যে বিপ্লব হয়েছে এখানে এত শিশুকে মেরে ফেলেছে শেখ হাসিনা, হাজার হাজার মানুষকে মেরে ফেলেছে, হাজার হাজার মায়ের বুক খালি করেছে। তারা ভারতে আশ্রয়ে আছে। কিভাবে এই সভ্য দুনিয়ায় আমরা বলে থাকি যেটা সিভিলাইজেশনের যুগ, এই সময় কিভাবে ভারত তাদেরকে আশ্রয় দিতে পারে? তারা চিহ্নিত সন্ত্রাসী, কিলার, ডাকাত। তারা বাংলাদেশের ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠানগুলোকে লুটপাট করেছে, বিদেশে পাচার করেছে বিলিয়ন বিলিয়ন ডলার। বাংলাদেশি হাজার হাজার মানুষকে তারা মেরে ফেলেছে। এই চিহ্নিত কুখ্যাত সন্ত্রাসীদেরকে কিভাবে ভারত সরকার আশ্রয় দিতে পারে? ইউনাইটেড নেশনস, জাতিসংঘ এটা কিভাবে দেখে? তারা তারা কি দেখে না যে একটি স্বাধীন সার্বভৌম দেশ বাংলাদেশ, সেখানে ভারত কিভাবে একটি সন্ত্রাসী সংগঠন তৈরি করে তাদেরকে সরকারে আনতে পারে অবৈধভাবে, এবং তাদেরকে আবার তার অভ্যুত্থান ঘটলে তাদেরকে কিভাবে আবার আশ্রয় দিতে পারে?
আর কিভাবে আশ্রয় সেখানে জামাই আদরে থাকতে পারে? তো আমরা দেখেছি আমরা দেখেছি যে বাংলা ভাষায় কথা বলে ভারতীয় নাগরিক, সাধারণ মানুষ আসামের, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেয়, তাদেরকে মেরে ফেলা হচ্ছে। অথচ শেখ হাসিনাকে দিল্লিতে যা আদরে আপ্যায়নে রাখা হয়েছে দামি বাংলোতে, শত শত কয়েক হাজার আওয়ামী সন্ত্রাসীকে তাদেরকে স্থান দিয়েছে। যদিও বাংলাদেশ থেকে টাকা নিয়ে তারা খরচ করতেছে, স্থান তো দিয়েছে, শেল্টার তো দিচ্ছে, গোপনীয়তা রক্ষা করে তো দিচ্ছে। তো যাই হোক, এদেরকে আন্তর্জাতিক অর্গানাইজেশনগুলোর উচিত, যারা আন্তর্জাতিক আইন শৃঙ্খলা দেখে, ইউনাইটেড নেশনস আছে, অন্যান্য সংস্থা আছে, তাদের উচিত ভারত সরকারকে বাধ্য করা এই আওয়ামী সন্ত্রাসীদেরকে যাতে বাংলাদেশে ফেরত পাঠায়। এদের বিচার হওয়া উচিত, এদেরকে গ্রেফতার করে এরা কোথায় কোথায় সম্পদ পাঠিয়েছে সেগুলো আনতে হবে, এদের বিচার করতে হবে। আসসালামু আলাইকুম।